নমস্কার, আজ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন উপলক্ষে আমি ও আমার মেয়ে আজকে একটি গান পরিবেশন করে শোনাচ্ছি। কিছু ভুল ত্রুটি থাকলে অবশ্যই ক্ষমা করে দেবেন।
এবং ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, কেমন ভিডিওটা লাগলো কমেন্টে বলবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দেবেন।
আর আজ প্রথমবার আমি আমার মেয়ের আবদারেই গান গাওয়ার চেষ্টা করলাম।
হ্যাঁ।
প্লিজ জানাবেন কেমন লাগলো।
হে নূতন দেখা দিক আরবার জন্মের প্রথম শুভক্ষণ। হে নূতন দেখা দিক আরবার জন্মের প্রথম শুভক্ষণ।
তোমার প্রকাশ কুহেলিকা করি উদ্ঘাটন সূর্যের মতো, তোমার প্রকাশ কুহেলিকা করি উদ্ঘাটন সূর্যের মতো।
হে নূতন দেখা দিক
আরবার জন্মের প্রথম শুভক্ষণ হে নূতন,
রিক্ত তার বক্ষ ভেদি আপনারে কর উন্মোচন। রিক্ত তার বক্ষ ভেদি আপনারে কর উন্মোচন।
ব্যক্ত হোক জীবনের জয়, ব্যক্ত হোক তোমা মাঝে অসীমের চির বিস্ময়, ব্যক্ত হোক জীবনের জয়, ব্যক্ত হোক তোমা মাঝে অসীমের চির বিস্ময়।
উদয় দিগন্তে শঙ্খ বাজে মোর চিত্ত মাঝে।
উদয় দিগন্তে শঙ্খ বাজে মোর চিত্ত মাঝে।
চিরনূতনের দিল ডাক পঁচিশে বৈশাখ
হে নূতন, হে নূতন, দেখা দি কারবার জন্মের প্রথম শুভক্ষণ। হে নূতন, দেখা দি কারবার জন্মের প্রথম শুভক্ষণ। তোমার
প্রকাশ হোক, কুহেলিকা করি উদ্ঘাটন সূর্যের মতন।
তোমার
প্রকাশ হোক, কুহেলিকা করি উদ্ঘাটন সূর্যের মতন।
হে নূতন, দেখা দি কারবার জন্মের প্রথম শুভক্ষণ। হে নূতন।
নমস্কার।